Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 5 থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং-২০ ভিডিও পার্ট নং 33 করব। গোটা একটা জিনিসকে সমান ভাগ করে নিই। প্রথমে একটা গোটা জিনিস ছিল, ধরো সেই জিনিসটি হচ্ছে তরমুজ। সেটিকে কি করলো, চার ভাগে ভাগ করলো। এই বরাবর যদি কেটে দিত তাহলে দুই ভাগ হলো। আবার সেটিকে যদি এই বরাবর কেটে দেওয়া হয় তাহলে 1 2 3 4, চারটি ভাগে ভাগ হলো। এই যে 1 2 3 4। আজ বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা সমান 4 টুকরো করলেন, আমাকে 2 টুকরো দিলেন, তাই আমি পেলাম। যেহেতু 2 টুকরো আমাকে দিয়েছে তাহলে মোট কত টুকরো করেছে, 4। এই যে দেখো তরমুজটাকে 4 টুকরো করা হলো। এই বরাবর এই বরাবর যদি কাটি তাহলে 1 2 3 4, এই 4 টুকরোর মধ্যে মানে মোট অংশটা নিচে বসাতে হবে। সেখান থেকে আমাকে দিয়েছে 2 অংশ, তাহলে 4 ভাগের মধ্যে 2 ভাগ দিয়েছে। আর যখনই বাই আকারে লিখব তখন কিন্তু অংশ কথাটা অবশ্যই লিখব। বাবাকে 1 টুকরো দিলেন, তাহলে বাবা কতটা পাবে, মোট টুকরো করা হয়েছে 4 টুকরো। এই 4 টুকরোর মধ্যে বাবা যেহেতু 1 পেয়েছে তাহলে 4 ভাগের মধ্যে 1 ভাগ, তাহলে 1/4 অংশ। তাই আমি বাবার থেকে, তাহলে আমার অংশ কত ছিল সেটা আগে বসাবো। যেহেতু আমি বাবার থেকে বলেছে তাহলে প্রথমে আমার অংশ হচ্ছে 2/4, আর বাবা পেয়েছিল কত 1/4, তাহলে 1/4। কিন্তু আমার থেকে বাবার এটা কি করব আমরা বিয়োগ করব, আর এখানে লিখব অংশ সমান। এবার দেখো এই দুটো যেহেতু একই সংখ্যা তাহলে সেই সংখ্যাটা এখানে লিখলো 4, আর এই লাইনটি টেনে টেনে নেওয়ার পর এটা 4 এটা 4, যেহেতু একই সংখ্যা তাহলে উপরের সংখ্যাটা বসবে 2, আর মাঝখানে বিয়োগ চিহ্ন দেব। এটা এটা যেহেতু একই সংখ্যা তাহলে এখানে থাকলো 1, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে 1/4 অংশ বেশি পেলাম। তাহলে হিসেবটা কি করে করলো দেখো, এভাবে আমি করে দেখাচ্ছি। তাহলে প্রথমে লিখবো আমাকে 2 টুকরো দিলেন, আমাকে 2 টুকরো দিলেন, তাই আমি পেলাম তাই আমি পেলাম, যেহেতু 4 টুকরো করা হয়েছে তাহলে 4 ভাগে ভাগ করা হয়েছে, সেই 4 ভাগের মধ্যে আমাকে দেওয়া হয়েছে 2। এখানে যেহেতু বাই আকারে লেখা আছে তাহলে এখানে অংশ কথাটি লিখব। যখনই আমরা একটা দাগের উপরে মানে লবে কিছু বসাবো, হরে কিছু বসাবো। এরপর ঠিক তার নিচে লিখব যে বাবাকে এক টুকরো দিলেন, বাবাকে এক টুকরো, বাবা এক টুকরো দিলেন, কমা, তাহলে বাবা পেলেন, বাবা পেলেন 4 ভাগ করা হলো, তার মধ্যে বাবাকে শুধু এক টুকরো দেওয়া হয়েছে। একক লিখব অংশ, এটাকে একক বলে থাকি আমরা, যে 1/4 অংশ এইভাবে পড়ব। তারপরে লিখব তাই আমি বাবার থেকে, তাই আমি বাবার থেকে, যেহেতু আমি বাবার থেকে তাহলে আমার অংশ কত 2/4, সেখান থেকে বাবার অংশটি বিয়োগ করে দেব, অর্থাৎ 1/4 বিয়োগ করব। এখানে লিখব অংশ, সমান চিহ্ন নিয়ে যেহেতু এর হরে 4, এটাও হর 4, দুটো একই সংখ্যা, তাহলে 4 বসিয়ে দিই। যেহেতু এটাও 4 এটাও 4, তাহলে পড়ে থাকলো 2, এখানে 2 বসাবো। এটাও 4 এটাও 4, তাহলে পড়ে থাকলো 1, এখানে লিখবো অংশ, তাহলে সমান 2 থেকে 1 বিয়োগ করলে পরে 1, নিচে থাকলো 4, তাহলে 1/4 অংশ, 4 অংশ বেশি পেলাম।
তাহলে তাই আমি বাবার থেকে 1/4 অংশ বেশি পেলাম। যদি আমরা লাইনটা লিখি তাহলে এইভাবে লিখব, সম্পূর্ণ লাইনটি এভাবে, তাই আমি বাবার থেকে 1/4 অংশ বেশি পেলাম। এরপর বাকি অংশটুকু আলোচনা করব। বাকি টুকরো মা নিলেন। আমাকে দেওয়া হলো 2/4, বাবাকে দেওয়া হলো 1/4, কিন্তু বাকি যে অংশটুকু পড়ে আছে সেটি মাকে দেওয়া হবে। তাহলে বাকি টুকরো মা নিলেন। তাহলে মা নিলেন কত অংশ? তাহলে এভাবে লিখবো আমরা যে মা নিলেন, দেখো প্রথমে তো তরমুজটি বাজার থেকে নিয়ে আসা হলো, এই অবস্থায় ছিল, তাহলে মোট এখানে কত? এক অংশ। মনে রাখবে অংশর অঙ্কে যখন অংশ থাকবে সেক্ষেত্রে মোট কিন্তু এক ধরতে হয়, কেন এটাকে পরে কাটা হয়েছে। প্রথমে তো এই অবস্থায় তরমুজটি ছিল, তারপরে এই তরমুজটি কি করা হলো, চার ভাগে ভাগ করা হলো, রাইট? তাহলে মোট এক অংশ প্রথমে তরমুজটি যেহেতু সম্পূর্ণ ছিল, এবার এই মোট অংশ থেকে আমাকে দেওয়া হয়েছিল কত? আমাকে দেওয়া হয়েছিল 2/4। এই যে আমার অংশ কত? 2/4, 2/4। আর বাবাকে যেটা দেওয়া হয়েছে সেটাও যোগ করতে হবে। তাহলে বাবাকে কত দেওয়া হয়েছিল? 1/4। আমাকে দেওয়া হলো 2/4, বাবাকে দেওয়া হলো 1/4। এবার এখানে অংশ কথাটি লিখব, এখানে অংশ, এখানেও কিন্তু অংশ লিখতে হতো, তো আমি জায়গা রাখিনি, কিন্তু তোমরা অংশ লিখে দেবে। এবার এখানে কি করে এটাকে সলভ করব দেখো, এই এক অংশ আছে থাক, এটা এক, এখানে অংশ কথাটা এবার লিখে দিই আমি, তারপরে বিয়োগ চিহ্ন আছে, তাহলে এটাকে প্রথমে আমরা করব, ব্র্যাকেটটা থাকবে এভাবে। তাহলে এখানে কত আছে দেখো 4, এটাও 4, এটাও 4, তাহলে 4 বসাবো, এটাও 4, এটাও 4, তাহলে পড়ে থাকলো কত 2, যোগ এটাও 4, এটাও 4, তাহলে থাকলো কত 1। এখানে লিখবো অংশ। এটা কিন্তু অন্য নিয়মে হয়, অর্থাৎ এভাবে বলতে পারি 4 দিয়ে 4কে ভাগ করতে পারি, কিন্তু যেহেতু তোমাদের এখন এই নিয়মটা শিখতে হবে না, তোমরা শুধু মনে রাখবে যে একই সংখ্যা থাকলে সেই সংখ্যাটা এখানে বসবে, যেহেতু এটা নিচের সংখ্যা এটাও নিচের সংখ্যা, তাহলে নিচেই বসলো, এটা নিচের সংখ্যা এটাও নিচের সংখ্যা, একই সংখ্যা, তাহলে উপরেরটা 2 বসবে। কিন্তু এটা যদি বেসিক নিয়ম বলে তাহলে এরকম, এটা দিয়ে এটাকে ভাগ করতে হয়, মানে 4 দিয়ে 4কে ভাগ করলে কত হবে 4 অক্ষে 4, এই যে ভাগফল যেটা পেলাম সেটা 2 এর সাথে গুণ হয় 2 অক্ষ দিয়ে। কিন্তু এখন সেই নিয়মটা শিখতে হবে না, আমরা পরবর্তীতে এই নিয়মটা অবশ্যই শিখব বা তোমাদের আছে।
তাহলে এখানে থাকলো এক অংশ। এখন যেটা শিখছি সেটার উপরে ফোকাস রাখি। 2 আর 1-এর যোগফল কত? 3, 3 বাই কত? 4। এখানে লিখবো আমরা অংশ। এবার দেখো কি করে এটা সলভ করব। এখানে কত লিখে দেওয়া আছে? এক অংশ। এবার আমরা এটাও অংশ এটাও অংশ, তাহলে আমি এভাবে লিখব 1 উপরে 3 নিচে 4, অংশ কথাটি আমি একবারে শেষে বসালাম। এবার এটাকে সলভ করব কি করে? এর নিচে কোনো সংখ্যাই দেখতে পাচ্ছি না, তাহলে এর নিচে কোনো সংখ্যা নেই বলতে মনে মনে 1 ধরবে। আর এখানে সংখ্যাটা কী ছিল? 4, এটা 1 তো এখন বসালাম, কিন্তু প্রথম থেকে কী ছিল? 4 ছিল, সেই 4টা এখানে বসাও। এবার এখানে 1 আছে বা কোনো সংখ্যা নেই বলতে পারি, এই 4টা তাহলে 1-এর সাথে গুণ হবে, তাহলে 4, যেহেতু এখানে কোনো সংখ্যাই নেই তাহলে 4টা উপরেরটার সাথে গুণ করে দাও, চারককে 4 বিয়োগ, এখানেও 4 এখানেও 4, একই সংখ্যা থাকলে উপরেরটা এসে বসে, যেহেতু এখানে একই সংখ্যা নেই এই জন্য 4টা 3-এর সাথে গুণ হয়ে 4 হয়ে গেল, চারককে 4। কিন্তু এটা যেহেতু একই সংখ্যা তাহলে শুধু উপরেরটা এসে বসবে 3। নিয়ম ওই যে একই রকম বললাম যে 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হয়, আর এখানে যেহেতু কোনো সংখ্যা নেই সেক্ষেত্রে 1 ধরে নিতে হবে, 1 দিয়ে 4কে ভাগ করতে হয়, এটা পরবর্তীতে শিখবো আমরা। তাহলে এখানে 4 বসালে চারককে 4, এখন যেহেতু এই চ্যাপ্টারে নেই, এই চ্যাপ্টারে শুধু এইভাবেই তোমাদের বুঝতে হবে। নিচে কত? 4, 4 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 1, 1/4 অংশ। এই অংশটা কে নেবে? এটা হচ্ছে মা নিলেন, তাহলে এখানে দেবো মা নিলেন 1/4 অংশ, মা নিলেন 1/4 অংশ। তাহলে এখানে আমরা লিখব যে হিসেব করে দেখলাম সেটা কত আসলো? 1/4 অংশ। বা হিসেবটা আমি এখানেও করতে পারি যে মোট অংশ 1, সেখান থেকে আমার অংশ বিয়োগ করব, আমার অংশ কত? 2/4, বাবার অংশ কত? 1/4, তাহলে সমান, তাহলে কত হবে? এখানে 1 থাকবে, এখানে 4ই হবে, এখানে 2 হবে, এখানে 1 হবে, এখানে 1 লিখব, 2 আর 1-এর যোগফল কত? 3, নিচে 4, যেহেতু একটাই 4 রয়েছে এখানে কোনো সংখ্যা নেই তাহলে 4ই বসাবো, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে 4টা একের সাথে গুণ করে দাও, চারককে 4, এটাও 4 এটাও 4, যেহেতু একই সংখ্যা তাহলে এটা এটা তো গুণ হবে না, এটা এটা ভাগ হয়ে 1 হলো, তাহলে পড়ে থাকলো 3, তাহলে কত হলো? 4 থেকে 3 বিয়োগ করলে 1/3, এটা অংশ কার? এটা অংশ মা, তাহলে মা নিলেন 1/3 অংশ, 3 নয় এটা তো 4, তাহলে মা নিলেন হচ্ছে 1/4 অংশ। তাহলে মায়ের থেকে আমি ড্যাশ অংশ বেশি পেলাম। তাহলে এটা কি করে করব? মায়ের থেকে আমি, তাহলে মায়ের থেকে যেহেতু আমি, তাহলে আমার অংশ কি? মায়ের থেকে আমি, তাহলে আমার অংশ হচ্ছে 2/4, আর মায়ের অংশ কত? 1/4। দেখো এখানে আমার অংশ কত? 2/4, আর মায়ের অংশ এখনই বের করলাম সেটা কত? 1/4। তাহলে 2/4 থেকে 1/4 বিয়োগ করব, তাহলে একই রকমভাবে এটাও 4 এটাও 4, তাহলে 4ই হবে। এটাও 4 এটাও 4, যেহেতু একই সংখ্যা তাহলে উপরে 2 এসে বসবে, এটাও 4, এটা মানে হরগুলো যেহেতু একই তাহলে লবটা এসে বসবে, এভাবেও আমরা বলতে পারি। 2 থেকে 1 মানে লব দুটো বিয়োগ করো, 2 থেকে 1 বিয়োগ করলে 1, নিচে কত 4, তাহলে 1/4 অংশ বেশি পেলাম। কার থেকে? মায়ের থেকে আমি 1/4 অংশ বেশি পেয়েছি, আবার বাবার থেকেও আমি কিন্তু 1/4 অংশ বেশি পেয়েছি। এই যে বাবার থেকে যে অংশটুকু বেশি পেয়েছি মায়ের থেকেও ঠিক একই অংশ বেশি পেয়েছি। এবার এখানে বলেছে যে আমার তরমুজের অংশ মায়ের থেকে বেশি ড্যাশ ও ড্যাশ। তাহলে আমার যেহেতু বলেছে এখানে আমার বলতে আমি, আমার অংশ কত 2/4, এটা প্রথমে আমাকে দেওয়া হয়েছিল। আর এখানে যেহেতু মায়ের কথা উল্লেখ আছে তাহলে মায়ের কত 1/4, আমরা হিসেব করে দেখলাম 1/4। তাহলে দেখো 1/4 থেকে 2/4 বেশি, এই দিকটা যেহেতু চিহ্নটি আছে তাহলে এই দিকটা বড় সংখ্যা বোঝায়, এই দিকটা ছোট সংখ্যা বোঝায়। তাহলে দেখো এই চিহ্নটি এই দিকটা সবসময় বড় সংখ্যা রাখতে হবে, এই দিকটা সবসময় ছোট সংখ্যা রাখতে হবে, ছোট সংখ্যা। এবার প্রশ্ন হলো এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটিকে আমরা গ্রেটার দেন বলবো, GREATER greater than THAN, এটা GREATER THAN greater than. তাহলে দেখো মায়ের অংশ থেকে আমার অংশ বেশি, কি করে বুঝবো? দেখো এটাও 4 এটাও 4, তাহলে পার্থক্য কোথায়? উপরে 1 এটা 2, তাহলে এটা বড় অবশ্যই এটার থেকে।
এরপর পার্ট নাম্বার 34-এ আমরা পৃষ্ঠা নাম্বার 20-র বাকি আলোচনাটুকু করব।